আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনাদের একটি সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যখন আপনার কাউকে কল করতে যাচ্ছেন তখন দেখবেন এরকমভাবে ডায়াল প্যাডে আপনাদের এরকম সমস্যা হচ্ছে। আপনার আগের যে ভার্সনটি ছিল ওটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। এখন আপনার যাকেই কল করছেন বা যাকেই ডায়াল করছেন তখন এরকম কিন্তু দেখাচ্ছে। আগে কিন্তু আপনাদের ছিল না। এখানে আপনাদের আগে প্যাডের এখানে আপনাদের কী দেওয়া ছিল, এখানে আপনাদের সিম্পলভাবে কন্ট্যাক্টের অপশন ছিল। কন্ট্যাক্ট এখন দেখতে হলে পরে উপরে থেকে ভিউ কন্ট্যাক্টস অপশানে ক্লিক করে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এরকমভাবে দেখতে পারবেন। এই আপডেটটি কিন্তু আপনাদের দিয়েছে, এটা কিন্তু আপনাদের অটোমেটিক হয়ে গিয়েছে, গুগল থেকে কিন্তু এটা করিয়েছে, কিন্তু আপনারা না জানতেই কিন্তু এটা হয়েছে। এবার আপনারা চাইছেন যে আগেরটা আপনারা করতে, তাহলে কিভাবে করবেন? কিন্তু এখন যেটা দিয়েছে এটাও কিন্তু ভালো। এবার অনেকজন কিন্তু ইউজ করতে সমস্যা হচ্ছে, তাদের জন্য কিন্তু এই সমস্যাটি কিন্তু ফেস হচ্ছে। এবার এটা কীভাবে ঠিক করবেন সেটাই বলবো, তার জন্য আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। মাত্র দুই মিনিটে এই কাজটি করতে পারবেন। যদি আপনি এটা রাখতে চান তাহলে খুব সহজেই রাখতে পারবেন, কোনো কিছু করার দরকার নেই। আপনাদের প্লে স্টোরে গিয়ে কিন্তু আপডেট দিতে হবে। দ্বিতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের যেটা করতে হবে, আপনারা যদি এটা চেঞ্জ করতে চান সিম্পলভাবে প্লে স্টোরে যেতে হবে। হ্যাঁ, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর যেখানে করবেন এই সার্চ বার দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে কী করবেন, ফোন ডায়ালার অ্যাপ বলে আপনারা সার্চ করবেন, তাহলে ফোন বাই গুগল এই অপশানটি চলে আসবে। এবার এখানে দেখবেন আপনাদের আপডেট এসেছে। আপডেট করলে পরে আপনাদের ওইরকম হয়ে যায়। আর আপডেট যদি না করে থাকেন তাহলে আপনাদের এখানে কি করতে হবে, এখানে আনইনস্টল করতে হবে। এখানে যেটা বলেছে আপনাদের আপডেটের মধ্যে কি কি এসেছে সেটা আপনাদের এখানে পুড়িয়ে দেখিয়ে দিচ্ছে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের লেটেস্ট এখানে আপডেট যেটা বলছে কল স্ক্রিনের যেটা আপনারা দেখবেন, এখানে দেখবেন পিক্সেল আপনাদের ডিভাইস রয়েছে, যেটা বলছে গুগল অ্যাসিস্ট্যান্ট হেল্প অটোমেটিকলি আপনাদের স্ক্রিন আননোন কল এবং ফিল্টার এইগুলো আপনাদের কিন্তু দেওয়া থাকবে। যেগুলো চেঞ্জ হয়েছে সেগুলো কিন্তু আপনাদের এখানে সব দেওয়া থাকবে। আপডেট আসলে পরে কিন্তু আপনাদের কী কী চেঞ্জ হবে সেটাই আপনাদের এখানে বলে দেয়। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা আগেরটা করবেন। আগেরটা করতে হলে এখানে সিম্পলভাবে আনইনস্টল করতে হবে। আনইনস্টল করে দেবেন, তাহলে কিন্তু এটা দেখবেন হয়ে যাবে। আপনার আগের যেই ডায়াল প্যাডের অপশান ছিল সেটা কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা আপডেট করতে পারেন না করতে পারেন, আর আপডেট করলে পরে হয়ে যাবে। দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনাদের সে আগের কিন্তু ডায়াল প্যাডের অপশান কিন্তু চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু সে আগের যেই ডায়াল প্যাডের অপশান ওটা কিন্তু চলে আসলো খুবই সহজে। আপনাদের কোনো কিছু করার দরকার নেই। আপনারা হয়তো ইউটিউবের মধ্যে অনেক ভিডিও দেখিয়েছেন, অনেকেই কিন্তু অনেক রকমভাবে দেখাচ্ছে, কেউ আপনাদের হয়তো সবগুলো কিন্তু এখানে ডিলিট করতে বলছে, আপনাদের কোনো কিছু ডিলিট করতে হবে না। আমার এটা লোডিং হচ্ছে কারণ আমি এখানে এটা আমি আপডেট করলাম। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্টের অপশান, এখানে রিসেন্টের অপশান, ওপরে ডায়ালের অপশান, যেরকমভাবে আমি আগে ইউজ করতাম ঠিক ওইরকমভাবে কিন্তু আমার অপশানগুলি দিয়ে দিয়েছে। আশা করছি বোঝাতে পারলাম। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আবার আগের মতন কিন্তু আপনাদের ডায়াল প্যাড ইউজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি যে কীভাবে আপনাদের আগের ডায়াল প্যাড কীভাবে আনতে হয়।